নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলা মার্চে সুপ্রিম কোর্টে শুনানির সম্ভাবনা, জিতলে কত পার্সেন্ট ডিএ মিলবে কর্মীদের। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা মামলা মার্চ মাসে আবারও সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে মহার্ঘ ভাতার দাবিতে সোচ্চার। তাদের দাবি ছিল রাজ্য সরকারকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা প্রদান করা উচিত, কিন্তু রাজ্য সরকার তা করতে রাজি নয়। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতার দাবি রাজ্য সরকারের মহার্ঘ ভাতা মামলা মার্চ মাসে আবারও শুনানির জন্য আসতে পারে। মামলাটি শেষবার তৎকালীন বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি এস ভি ভাটির বেঞ্চে শুনানি হয়েছিল। এবার ডিএ মামলাটি নতুন বেঞ্চে উঠতে পারে। বিচারপতি ঋষিকেশ রায় একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অবসর গ্রহণ করেছেন, তাই এই ডিএ মামলার বেঞ্চ আবারও পরিবর্তন করা হবে। তাই শুনানির তারিখ নিয়ে উদ্বেগ রয়েছে সরকারি কর্মীদের মধ্যে। সুপ্রিম কোর্ট জানিয়েছিল যে শুনানি মার্চ মাসে হতে পারে, তবে কোন বেঞ্চ মামলাটি শুনবে তা এখনও নিশ্চিত নয়। তাই তারিখ সম্পর্কে সুপ্রিম কোর্ট কোনো স্পষ্ট নির্দেশ দেয়নি। আইনজীবীরা আশা করেছেন, তবে রাজ্য সরকারি কর্মীদের আইনজীবীরা আশাবাদী যে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি শীঘ্রই শুরু হবে। তারা বলেছেন যে শুনানির জন্য খুব বেশি সময় লাগবে না। দু হাজার বাইশ সালের আঠেরোই নভেম্বর থেকে সুপ্রিম কোর্টে ডিএ মামলা চলছে, বারবার তারিখ পিছিয়ে দেওয়া হচ্ছে। এর ফলে রাজ্য সরকারি কর্মীদের মধ্যে ডিএ মামলা নিয়ে উদ্বেগ বাড়ছে। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্ট ডিএ মামলায় রাজ্য সরকারি কর্মীদের পক্ষে রায় দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। রাজ্য সরকার বাজেটে রাজ্য সরকারি কর্মীদের জন্য তিন শতাংশ ডিএ ঘোষণা করেছিল, কিন্তু রাজ্য সরকার কর্মীদের একটি অংশ এতে খুশি নয়। কেন্দ্র এবং ডিএর মধ্যে পার্থক্য, রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রের হারে ডিএ দাবি করেছেন। কেন্দ্রীয় সরকারি কর্মীরা বর্তমানে তিপ্পান্ন পার্সেন্ট হারে ডিএ পাচ্ছেন, অতএব ডিএর পার্থক্য বর্তমানে পঁয়ত্রিশ শতাংশ হবে।
তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এই মুহূর্তে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন এবং বারোই ফেব্রুয়ারি বাজেটে আরও চার পার্সেন্ট ডিএ ঘোষণা করা হয়েছে, অর্থাৎ আঠেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন পয়লা এপ্রিল থেকে। কিন্তু এতে খুশি নয় সরকারি কর্মীরা। যেখানে কেন্দ্রীয় সরকারি কর্মীরা তিপ্পান্ন পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন, সেখানে পশ্চিমবঙ্গের কর্মীরা মাত্র আঠেরো পার্সেন্ট হারে মহার্ঘ ভাতা পাবেন। এই বঞ্চনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না এবং কেন্দ্রীয় হারে ডিএর জন্য দাবি আন্দোলন করছেন এবং ডিএ মামলা নিয়ে যে বড় আপডেট উঠে এসেছে সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।